সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার আর সোমবার। তো আজ সোমবার সাতই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এ জায়গায় আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে এবং এগুলোই আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চলেন আমরা কথা বলবো। কে ছোট ভাই, তোমার ষাঁড় না বকনা? ষাঁড়। কত চাচ্ছ ছোট?
সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ। কত বলতেছে? কত?
বাইশ, সাড়ে
বাইশ, সাড়ে বাইশ। কত হলে বিক্রি করবা এটা? তেইশ হলে। যে দেখছেন এটা সর্বশেষ তেইশ হাজার হলে বিক্রি হবে। বেশ গ্রোথ সম্পূর্ণ, নাভিও হালকা ঝোলানো আছে। যে আনুমানিক চার মাস বয়স হতে পারে না? আর তার পাশেরটা ওটা ওটা
এটা চাচ্ছি ছাব্বিশ,
ছাব্বিশ। এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা মেলা টাকা দাম পায়।
বাইশ, সাড়ে বাইশ। কত কয় ওইটা? কত কয়? একুশ, সাড়ে একুশ বলে। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, মানে আড়িয়া বাচ্চা। আর আড়িয়া বাচ্চার রেট কিন্তু একটু বেশি হয়, আপনারা জানেন, পাঁচ থেকে ছয় হাজার টাকা বেশি বকনা থেকে। ওইটা ভাইয়া, ওটা ওটা
এটা পঁচিশ চাওয়া দাম,
পঁচিশ চাওয়া দাম। বিক্রির দাম কত এটা?
বিশ একুশ বলে, বাইশ হলে দিবে।
একুশ বলে। কত হলে ছাড়বা? বাইশ হাজার হলে। এগুলো সবগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা, বাইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট বাইশ হাজার। আমরা একটু দেখি, এই যে এই পাশে দেখছি কয়েকটা ছোট, আহ আমরা এগুলো একটু তথ্য নিতে চাই। এখানে একটা ক্রস দেখছি। ভাই কত দাম? আটত্রিশ। কত বলছে ভাই?
মানুষ বলে একত্রিশ,
একত্রিশ বলে, আটত্রিশ চাওয়া। কত হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এই যে দেখছেন এটা ষাঁড় বাচ্চা, পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। লাস্ট পঁয়ত্রিশ হাজার, সর্বশেষ পঁয়ত্রিশ।
আস্তে আস্তে।
এটা কত চাচ্ছেন ভাইয়া?
সাতাশ।
সাতাশ। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর, তবে শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। কত বলছে ভাই?
দাম কত? সাড়ে চার পাঁচ,
সাড়ে চার পাঁচ। কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। যেটা সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে। এটার বয়স আনুমানিক কেমন হতে পারে? কয় মাস? তিন মাসের মতো বয়স। এগুলো ছিল আজকের বাজারে ষাঁড় বাচ্চা। আরো আছে, তবে আমরা ছোটগুলো একটু ভালোভাবে দেখাচ্ছি। তো আমরা একটু চলে যাব বকনার দিকে, আপনারা সাথে থাকবেন আমাদের। আমরা একটু চাই যে আপনারা একটু ভালোভাবে সকল তথ্যগুলো নেন আমাদের কাছ থেকে। এ ছোট, কার তোমার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমার এটা এটা আমার না,
এটা কার? তোমার না? এটা কত টাকা চাচ্ছ?
এটা সাড়ে সতেরো চাই ভাই।
সাড়ে সতেরো।
হ্যাঁ পনেরো,
কত বলে? পনেরো। কত হলে বিক্রি করবা বলো তো?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। বকনা, বকনা না?
বকনা বাচ্চা,
সাড়ে পনেরো হাজার হলে যে বকনা বাচ্চাটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। সাড়ে পনেরো হাজার। কয় মাস বয়স হবে?
তিন মাস।
তিন মাস। আর ওটা, ওটা
এটা ফ্রিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান। কিভাবে ফ্রিজিয়ান হয়? হ্যাঁ, খালি নাম বললেই হয়, এটা তো দেশি পিওর।
না না না, দেশি নয়, জিবা সাদা আছে,
জিব্বা সাদা আছে। ও আচ্ছা আচ্ছা। কত দাম, কত চাচ্ছ?
দাম পঁচিশ চাই ভাই,
পঁচিশ। কত বলে? বিশ পর্যন্ত। কত ছাড়বা? কত?
পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। এ দাঁড়াও বেয়াদব। বিশ হাজার পাঁচশো হলে যেটা বিক্রি হবে।
তলা ভালো আছে, জিবা ভালো আছে, নেঙ্গুরও সাদা আছে,
আমরা একটু দেখাই। বিশ হাজার পাঁচশো। আনুমানিক পাঁচ ছয় মাস। মানে সাদা, জেবা সাদা না?
হ্যাঁ জিবা সাদা আছে।
পাঁচ ছয় মাসের মতো বয়স হতে পারে আর। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন দাম বলেন তো? ওই যে এইটা, এইটা বাইশ। বকনা, বকনা না? কত বলছে ভাই? সতেরো, সাড়ে সতেরো। দেখাই আমরা। কত হলে দেওয়া যাবে লাস্ট? সাড়ে আঠারো হাজার হলে। আর এটা ভাইয়া, এটা, এটা ছাব্বিশ। বিক্রির দাম বিশ। লাস্ট বিশ হাজার হলে যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। সর্বশেষ বিশ হাজার হলে কিন্তু ইনি এটা ছেড়ে দেবে। তবে বেশ গ্রোথ সম্পন্ন, সাইজটাও সুন্দর, কালারটাও সুন্দর। আমরা এই যে এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছেন?
ভাই ষোলো হাজার দাম ভাই।
হ্যাঁ কত চাচ্ছেন? ষোলো। কত বললো?
হ্যাঁ
কত বলে?
চোদ্দ সাড়ে চোদ্দ পাই ভাই,
চোদ্দ, সাড়ে চোদ্দ। বেচা বিক্রি টার্গেট
বেচাবো সাড়ে পনেরো হইলে।
সাড়ে পনেরো হলে।
বাছুর ভালো ভাই,
বাছুর সাড়ে পনেরো হলে বিক্রি হবে। বকনা বাছুর। কয় মাস বয়স হতে পারে ভাই?
বয়স মাস পার হয়েছে ভাই।
মাস পার হয়েছে, এক মাস পার হয়েছে। আমরা একটু দেখি এই পাশে যে ছোট ষাঁড় বাচ্চাগুলো দেখছি, সেগুলো একটু তথ্য নিতে চাই আপনাদের।
এই নাই দুটা দেখেন,
কোনটা? এটা কি আপনার ভাইয়া? কত চাচ্ছেন এটার দাম? সাড়ে তেইশ। কত বলছে ভাই? বিশ হাজার বলে। কত হলে বিক্রি হবে? একুশ হলে। এই ছোট বাচ্চা তো থাকে আপনার কাছে না?
হ্যাঁ ভাই, আমার কাছে থাকে।
একটু আপনার নাম্বারটা দেন তো।
Zero one seven eight four zero eight double one five six.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ যাবে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার ভাইয়া এটা এটা কত চাচ্ছেন জোড়াটা?
ওরা চাচ্ছি চল্লিশ হাজার,
চল্লিশ। কত বলে? কত?
বলে বত্রিশ হাজার।
বত্রিশ। কত হলে ছাড়বেন? ছত্রিশ হলে। এই যে বেশ সুন্দর, ছত্রিশ হাজার হলে। যে এই পাশে এক জোড়াটা দাম দর চলছে, আমরা একটু দেখি।
ও তো সাড়ে আটত্রিশ করছি, আলাপ করছিস জানিস না কেন?
কত কত বললো?
তিনটা আটত্রিশ
তিনটা আটত্রিশ। আপনি কত চাইলেন ভাই?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ আর আটত্রিশ। এইটা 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 আটত্রিশ আর বিয়াল্লিশ, তিনটাই দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
একবার একবার
যে এই পাশে দেখছি কিছু, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলেন। হ্যাঁ,
কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
আজকে গরু বেশি উঠছে, বেচা কিনা কম।
বেচা কেনা কম, দামটা কেমন আছে?
হ্যাঁ, আজকে মোটামুটি কম আছে।
কমে আছে। আপনার কয়টা? দুইটা?
হ্যাঁ, পাঁচটা ছিল আর দুটো আছে।
দুইটা আছে। ওটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে উনিশ।
সাঁইত্রিশ। কত হলে?
না, সাড়ে উনিশ।
ও সাড়ে উনিশ। হ্যাঁ হ্যাঁ। কত হলে বিক্রি করবেন?
এটা সাড়ে সতেরো হাজার বলে।
সাড়ে সতেরো বলে। কত হলে ছাড়বেন?
হ্যাঁ, আঠারো।
আঠারো। আর ওইটা ভাইয়া, ওটা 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 কত হলে ছাড়বেন?
ওটা শাহিওয়ালের বাচ্চা, ওটা চাচ্ছি তেইশ।
এটা কত হলে ছাড়বেন?
ওটা বিশ হাজার বলে।
বিশ হাজার বলে। কত হলে রাখবেন? কত হলে?
আর এক হাজার।
একুশ। ছোট গরু তো থাকে আপনার কাছে না?
হ্যাঁ, থাকে।
একটু আপনার নাম্বারটা দেন তো।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে, কিনে দিচ্ছি তো।
কিনে টেনে দিচ্ছেন।
হ্যাঁ, আজকে কিনতেছি, এখনো কিনি নেই, দুটো দেখতেছে।
আজকে কিনলেন? ও দেখতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, কেনাকাটা হলে ফোন দিয়ে আমি আপনার ঠিক আছে।
আচ্ছা।